একঘেয়ে ডিম কষা খেয়ে খেয়ে যদি বোর হয়ে থাকেন, নতুন স্বাদে এইভাবে একবার বানিয়ে দেখুন ডিম পেঁয়াজের কষা। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। যারা ডিম খেতে ভালোবাসে না, তারাও যদি একবার খায় বারবার চাইবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই Somar Rannaghar-এ। নতুন দুর্দান্ত সাথে ডিম পেঁয়াজ কষা রান্না করার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের 8 পিস আলু নিয়েছি আর 8 পিস নিয়েছি হাঁসের ডিম। আপনারা চাইলে মুরগির ডিম দিয়েও করতে পারেন, আমি এখানে নতুন আলু দিয়ে করছি। ডিম আর আলুগুলোকে প্রথমে একসঙ্গে সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর মোটামুটি 12 থেকে 13 মিনিট হাই ফ্লেমে ডিমগুলোকে সেদ্ধ করে নেব। এবার দেখুন ডিমগুলোকে সেদ্ধ করে তুলে ঠান্ডা জলে রেখেছি। ঠান্ডা জলে এভাবে একটু ফাটিয়ে ফাটিয়ে রাখবো, এতে করে খোসার ভেতরে জল ঢুকে যাবে। ডিমগুলো যখন আমরা খোসা ছাড়াবো একটুও ভেঙে যাবে না। সমস্ত ডিমগুলোকে খোসা নিয়ে নিয়েছি। এবার একটা চাকুর সাহায্যে এভাবে একটু কেটে দিচ্ছি, এতে করে ডিমগুলো যখন আমরা ভাজবো ফেটেও যাবে না, মশলাটাও ভেতরে ঢুকবে আর ডিমগুলো খেতে ভালো লাগবে। আপনারা চাইলে একটা কাঁটা চামচের সাহায্যে অথবা টুথপিকের সাহায্যে একটু ছিদ্র করে দিতে পারেন, তাতেও মশলাটা ভেতরে খুব ভালোভাবে ঢুকে যাবে আর ভাজার সময় ফেটে যাবে না। ডিমগুলোকে সাইডে রেখে দিয়েছি। আর এদিকে দেখুন নিয়েছি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে পাতলা পাতলা করে কেটে নেব। এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। দেখুন সমস্ত পেঁয়াজগুলোকে এইভাবে কেটে নিয়ে হাত দিয়ে একটু ছাড়িয়ে রাখছি, এতে আমাদের রান্নাটা করতে সুবিধা হবে। এবার একটা মশলা রেডি করে নেব। তার জন্য মিক্সচার জারে দেখুন নিয়ে নিলাম 1 ইঞ্চি পরিমাণ আদা, এইভাবে পাতলা করে কেটে সাথে দিয়ে দিচ্ছি একটা গোটা রসুন ছাড়িয়ে দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ গোটা জিরা, আর দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন, ঝালটা পরিমাণ বুঝে দেবেন। গুঁড়ো মশলা দিয়েও রান্নাটা করা যাবে, তবে এইভাবে পেস্ট করে রান্নাটা করলে একটা ফ্রেশ মশলার টেস্ট আসবে, খেতে ভালো লাগবে। মশলাটাকে দেখুন পেস্ট করে সাইডে রেখে দিয়েছি। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে খেতে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী রান্নার তেল দিয়ে করতে পারেন। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, এভাবে তেলের মধ্যে একটু হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়ে ডিমগুলো ভাজলে ডিমের ভেতরে মশলাটাও ঢুকে যাবে আর ডিমের কালারটাও সুন্দর হবে দেখতে। প্রথমে আমরা ডিমগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি ডিমগুলো, তবে খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে ডিমের উপরে খুব শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। হালকা ভেজে তুলে নেব। দেখুন, ডিমগুলোকে হালকা ভেজে নিয়েছি, মোটামুটি 1 থেকে 1.5 মিনিট, আর বেশি ভাজার প্রয়োজন নেই। এবার ডিমগুলোকে তুলে নেব। ডিমগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুগুলোকেও একটু লালচে করে ভেজে নেব প্রায় 2-3 মিনিট সময় নিয়ে। দেখুন, আলুগুলোকেও লালচে করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে রাখছি। আলুগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। যখন লঙ্কা ভাজার খুব সুন্দর একটা গন্ধ বের হবে, এখানে আমরা কুচনো পেঁয়াজটা যোগ করে দেব। পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজগুলোকে এইরকম লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দেব পেস্ট করে রাখা মশলাটা। মিক্সচার জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম। সাথে যোগ করে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো। এবার পুরো মশলাটাকে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দেব, মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে দেব। এখানে যত ভালোভাবে মশলাটা কষানো হবে, ডিম কষার টেস্ট তত বেশি ভালো হবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি লো ফ্লেমে। খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়েছে। মশলার তেল ছাড়তে শুরু করেছে, কালারটাও পুরোপুরি চেঞ্জ হয়েছে। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা আলু, সাথেই দিয়ে দেব ভেজে রাখা ডিম। এবার মশলার সাথে আরও 3-4 মিনিট সময় নিয়ে লো ফ্লেমে কষিয়ে নেব। হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, খেয়াল রাখবেন যাতে ডিমগুলো ভেঙে না যায়। দেখুন, মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম হাফ কাপ পরিমাণ মটরশুঁটি। মটরশুঁটিটা পুরোপুরি অপশনাল, তবে এখন শীতের সময় একটু মটরশুঁটি দিলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কষালে খুব ভালোভাবে মশলাটা ভেতরে ঢুকে যেতে পারবে ভাপে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট ডিম, আলু, মটরশুঁটি মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব জল। জল এখানে বুঝে দিতে হবে, যেহেতু ডিম আলু সেদ্ধ করা আছে খুব বেশি জলের প্রয়োজন হবে না। আর এটা কিন্তু খুব বেশি পাতলা ঝোল হবে না, কষা কষা হবে, সেই পরিমাণ বুঝে জলটা যোগ করবেন। আমি এখানে 1 কাপ পরিমাণ জল যোগ করেছি। তবে অবশ্যই চেষ্টা করবেন গরম জল দিতে। গরম জল দিলে টেস্টও ভালো আসবে, আলুগুলো নরম সফট থাকবে। ঠান্ডা জল দিলে রান্নার প্রসেসটাও স্লো হয়ে যাবে, আলুগুলোও শক্ত হয়ে যাবে, নতুন আলু যেহেতু খেতে ভালো লাগবে না। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে প্রায় 7 থেকে 8 মিনিট রান্না করব। অবশ্যই লো ফ্লেমে রান্না করবেন, এতে করে টেস্টটা ভালো আসবে। দেখুন, ঢাকা দিয়ে লো ফ্লেমে প্রায় 7-8 মিনিট রান্না করে নিয়েছি। ঢাকাটা খুলেছি, এতটা সুন্দর গন্ধ বেরিয়েছে যে গন্ধেই জিভে জল চলে আসবে। আলুগুলো খুব সুন্দর নরম সফট হয়েছে। চাইলে আপনারা এভাবেই খেতে পারেন, তবে স্বাদটাকে আরও একটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে একটা ফোড়ন দেব। তার জন্য দেখুন, তড়কা প্যানে নিয়ে নিলাম 2 চা চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর আমরা গ্যাসটাকে অফ করে দেব। আর এখানে যোগ করে দেব 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। সর্ষের তেলে এইভাবে গরম মশলার গুঁড়ো ভেজে যদি ডিম কষায় যোগ করা হয়, একেবারে অন্যরকম আলাদা একটা টেস্ট আসবে। একবার এইভাবে খেয়ে দেখুন, একবার খেলে এর স্বাদ ভুলতে পারবেন না। তেল গরম হয়ে যাওয়ার সাথে সাথে অবশ্যই গ্যাসটাকে অফ করে দেবেন। যদি তড়কা প্যানে দিয়ে থাকেন তাহলে তড়কা প্যানের গরমে খুব সুন্দর গরম মশলাটা ভাজা হয়ে যাবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। এবার এই ফোড়নটার সাথে সাথেই ডিমের ঝোলে ঢেলে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। কোনো রকম নাড়াচাড়া করা যাবে না। মোটামুটি 3 থেকে 4 মিনিট ঢেকে রাখবেন, এতে গন্ধটা খুব সুন্দরভাবে ডিম কষার মধ্যে মিশে যাবে। প্রায় 3-4 মিনিট পর ঢাকাটা তুলে হালকা হাতে নাড়াচাড়া করে নেবেন। তারপর গরম গরম পরিবেশন করুন। ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে দুর্দান্ত লাগবে খেতে। আজকে নতুন স্বাদে এই ডিম পেঁয়াজ কষার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন। ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করুন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।